তা আজকে কি কি কিনে আনলাম দেখো। প্রথম খাবার থেকে শুরু করি। এই দেখো green colour apple, green colour apple. এই যে কিউই, আমার মেয়েদের জন্য কিউই এনেছি, ওরা খাবে, আশা করি খুব খুশি হবে। আচ্ছা, তারপরে নিচ্ছি এই যে আসার সময় তেলে ভাজা। হা হা হা, গরম ছিল, এই এসে স্নান করলাম, একটু চা খেলাম, এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, খাবো একটু পরে। তো আরও কিছু কিনেছি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো আমার মেয়েদের জন্য, কি সুন্দর না? এই দেখো কি সুন্দর একটা সাইড ব্যাগ কিনে দিয়েছে আমার ওদি আমাকে। আমি এরমভাবে ঝুলিয়ে দিই,
এটা মেইনলি ড্রেসের সাথে খুব পারফেক্ট হবে তোমার,
খুব সুন্দর ব্যাগটা।
স্টাইলিশ তো।
এই যে
ভেতরটা দেখি,
খুব সুন্দর।
বাহ, ক্যারি করতেও সুবিধা হবে তোমার।
আরও কিছু কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি।
আচ্ছা, ফার্স্ট অফ অল এই যে কার্টুনটা আছে, এটা বিউটিফুল।
এই যে
এটা কিসের জন্য কেনা হয়েছে?
এটা কিনলাম, পরবো।
For night dress?
এটা না আমি যতদূর দেখেছি মানে মেয়েরা এটা নাইট পারপাসেও পরে, এমনি ডেতেও পরে। এবার আমি নিজেও জানি না আমি কী পারপাসে পরবো। আমার মেনলি এটা কেনা, সত্যি কথা বলতে এটা দেখে আমি জানি পরলে পরে আমাকে হাস্যকর লাগবে, কিন্তু আমি এটা কিনেছি খুব শখ করে এই জিনিসগুলোর জন্য।
For cartoon.
হ্যাঁ, এগুলো আমার খুব ভালো লেগেছে।
তাহলে ভালো করে দেখাও, ভালো করে দেখাও, because কার্টুনটাকে তো ভালো করে শো করাতে হবে।
এই যে দেখো, এই যে কি দারুণ,
ওয়াও, এটা কি র্যাবিট?
হ্যাঁ কি জানি, হ্যাঁ দেখে তো তাই মনে হচ্ছে। আমার ওদি পছন্দ করেছে, কালারটাও খুব সুন্দর।
বেবি র্যাবিট।
এই দেখো, এটা আমার এই জিনিসগুলোর জন্য আমার এটা নেওয়ার ইচ্ছা ছিল। আমি যে পরবো, কখন পরবো, কিভাবে পরবো আমি জানি না, কিন্তু আমার এত ভালো লেগেছে।
এই কার্টুনটার ক্যারেক্টার নাম হচ্ছে পু।
দেখো কি সুন্দর।
ঠিক তোমার মতনই খুশিতে রয়েছে এবং তোমাকে পরলে এটা মানাবে।
আমার মানে এই জিনিসগুলোর জন্য আমার কেনা, আমি নিজেও জানি না আমি কখন পরবো বা কিভাবে পরবো, কোন টাইমে পরবো। হ্যাঁ, আমার এই জিনিসগুলো এত ভালো লেগেছে।
তোমার ভিউয়ার্সরা তোমার এই ড্রেসগুলো পরার জন্য অপেক্ষা করবে।
আরও আছে, দাঁড়াও, কোথায় গেল? দেখো এটা কিনেছি এই ঠান্ডায় গলায় দেওয়ার জন্য স্কার্ফ হিসাবে।
বাহ,
তো এই যে
এটা কিন্তু মেইনলি আমার যেটা মনে হচ্ছে কালার অনুযায়ী এবং এটার পারপাস অনুযায়ী এটা ঠান্ডা মানবে না, ফর স্টাইল।
স্টাইল তো অবশ্যই, কিন্তু ওই গলাতে কভার করার জন্য।
স্কার্ফ, হ্যাঁ, Beautiful colour.
কালারটা আমার রোদি চয়েস করেছে। আমি সাদা দেখেছিলাম, সাদাটা আমার খুব ভালো লেগেছে, কারণ আমি ব্ল্যাক পাইনি দেখে। তো ও বললো এটা নাও। আরও আছে, দাঁড়াও।
এই দেখো, এই জিনিসটা দেখলে না আমি ঠিক থাকতে পারি না। আর এখন আবার হয়েছে কি, ওদি আমাকে এই জিনিসটার প্রতি বেশি ঠেলে দেয়।
ওয়াও,
এই যে জুতো,
মানে এখনো পর্যন্ত যে সমস্ত জিনিস কিনেছো তুমি একটাও কিনতে চাওনি, তোমার ওদি কিনে দিয়েছে সব জোর করে।
না না কিনলেও আমার চলে যেত।
জুতোটাকে ঠিক করে শো না করালে কি করে বুঝবো?
কিন্তু এই যে দেখো,
বাবা,
জোর করে আমাকে এটা কেনালো, এটা নাও নাও, আমার জুতো অফুরন্ত জুতো, কিন্তু এটা আমাকে জোর করে, আমার তো 12 মাসই স্পেশাল।
এটা মনে হয় ক্রিসমাস স্পেশাল। আচ্ছা, আর কি আছে?
হ্যাঁ, এইটা আমি চয়েস করেছিলাম, জানি না কীরকম লাগবে, পরে একটাও দেখিনি, যেহেতু পায়ে জুতো ছিল বলে আর খুলে পরিনি, কিন্তু এটা আমার দেখে বেশ ভালো লাগলো।
এটা কমফোর্ট খুব না, এটা দেখ।
আমাকে বললো নিয়ে নাও, আমার ভালো লেগেছে মানে সেটা আমাকে নিয়ে নিতে হবে, ওটা আমি না বললেও, মানে এটা আমার খুব সৌভাগ্য।
আচ্ছা,
এই
খুব একটা বেশি কি দাম নাকি?
আমি দামের তো কখনো ইয়ে করি না, আমার 100 টাকার জিনিসও যদি চোখে দেখে পছন্দ হয় আমার কাছে সেটাই খুব মূল্যবান এবং ততটাই আনন্দ পাই।
ও
বরং আমি বেশি দামি জিনিস কিনলে কষ্ট পাই, জানো। এই দেখো কি সুন্দর জুতো। কারণ আমি একটু, আমাকে বলে আমার হাজব্যান্ড আমি কিপটে, কিন্তু কিপটে না, আমি পায়ে পরবো যখন জুতো আমি কেন দামি কিনতে যাবো? আমার তো পায়ে পরা দিয়ে মতলব বাবা, আমি কমফোর্ট ফিল করলে আর কি চাই। তো আর কিছু কিনেছি আজকে? হ্যাঁ কিনেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা, এটা কি?
এই দেখো, এটা আমার ওদের জন্য ঘড়ি।
Because এই ঘড়িটা কোনো কারণবশত তোমার হাজবেন্ড ওদি যিনি, সে ভেঙে ফেলেছিল বা হাত থেকে পড়ে গিয়ে খুলে গেছিল,
এর আগে একবার কল্যাণী গেছিলাম যখন কেনা হয়েছিল, কিন্তু ওটা ওর পড়ে গিয়ে ভেঙে গেছে, তো আজকে আরেকটা কিনলো।
সেই জন্য ও।
আর দেখো আমাকে আরও কি কি কিনে দিয়েছে। এই দেখো, এই কানেরটা কেনার আমার ভীষণ শখ ছিল অনেক দিনের।
বাবা, এটা কি?
আমি অনলাইনেও খুঁজেছি, এই এত বড় বড় ঝুমকো আমি অনলাইনেও পাইনি, তো ফাইনালি আমি পেয়ে গেছি, নিয়ে নিলাম।
এটা কোত্থেকে পেয়েছো?
120 টাকা দাম। ওই ওখানে গিয়ে, কোথায় গেলাম, প্ল্যানেট মনে হয় নাম, যাই হোক, হ্যাঁ সেখানে গিয়ে,
এটা মনে হয় কলকাতা কর্পোরেশনের সামনে যে মার্কেটটা আছে সেখান থেকে।
হ্যাঁ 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 ওখানেই।
ওটাকে বলা হয় হচ্ছে মনে নিউ মার্কেট,
আমি না এত নাম জানি না আসলে, অত আমি জানি না নাম, তো সেখান থেকেই এই যে গোটা মার্কেটটা ঘুরলাম কাজ হয়ে যাওয়ার পর, তো এইসব কিনলাম।
নিউ মার্কেট থেকে।
খুব সুন্দর, মানে আমার এই কানেরটা খুব পছন্দ হয়েছে। আরও আছে, দাঁড়াও, হ্যাঁ আছে তো।
আর কিছু আছে? বাবারে বাবা, এ তো ক্রিসমাস স্পেশাল অনেক কিছু কিনেছো।
এই দেখো দুটো চুড়ি নিয়েছি, এই যে
আচ্ছা, চুড়ির এই ডিজাইনটা দেখে মনে হচ্ছে অনেকটা ওই আয়স্ত টাইপের ডিজাইন, আমরা যদি ভুল না করি কেউ, তাই নয় কি?
বালা, এই যে। আর এই দেখো আরেকটা জিনিস আছে, গলার হার।
এটা কি জিনিস? আচ্ছা, নেকলেস টাইপের, যেটা গলার সাথে।
ওই ইয়ে কি বল ওটা, চিক এই যে
হ্যাঁ, চেপে থাকবে যেটা।
একদম এই গলায় চেপে থাকে সেটা। আবার সঙ্গে দুটো কানের আছে।
বাহ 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 বাহ।
কানেরটা অতটা আমার ভালো লাগছে না বা পরার অত ইয়েও নেই, কিন্তু এইটা খুব সুন্দর।
এগুলো কি সবই মানে ওদি কিনে দিয়েছে?
তার কে দেবে, অন্য লোককে আমি ধরি।
না মানে তোমার পছন্দের কিছু একটা আছে?
সবই পছন্দের। আমি তাকিয়েছি, আমাকে জিজ্ঞাসা করা হয়েছে কি পছন্দ,
কোনোদিন তুমি চাঁদের দিকে তাকিও না।
আমি এরম করেছি, ঠিক আছে নিয়ে নাও। তো আর কি চাই বলো? আমি যদি জিনিসটার দিকে এরমভাবে তাকিয়ে থাকি, কেউ যদি আমাকে বলে পছন্দ, আমি যদি এরম করি, তাতে যদি আমি পেয়ে যাই, তাহলে আর আমার এই দেবে এই দেবে এরকম করার তো দরকারই নেই। তো যাই হোক, এরমই হয় আমার সঙ্গে। ভালো লোক, অনেক দোষও আছে, কিন্তু তার মধ্যেও ভালো। দোষ যেগুলো আছে সেগুলো তো থাকবেই টুকটাক। তো এই এই জিনিস আজকে কিনলাম, খুব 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 খুশি হয়েছি আমি। মানে আমার যে কি পরিশ্রম হয়েছে না এত দূর গিয়ে, আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার পায়ের তলাটা লাল হয়ে গেছে পুরো, আমি পা ফেলতে পারছি না। কিন্তু এই যে যেগুলো কিনেছি এগুলো দেখে না শান্তি, কী যে আনন্দ, কী যে আনন্দ। মানে আমি ছোটোখাটো কম দামি জিনিসও যদি আমি কিছু কিনি না, আমার খুব আনন্দ হয়। মানে এটা একটা আমার খুব নিজের থেকে একটা সন্তুষ্টি যে আমার হাইফাই দামি কিছু দরকার নেই, কম দামি জিনিস হোক তাতেও খুশি, কিনেছি, এটা আমার আনন্দ। তো যাই হোক, এই কেনাকাটা করলাম। তো এবার একটু এই তেলে ভাজা এনেছি যে খাবো, চপ আছে, পেঁয়াজি আছে, সিঙ্গারা আছে, বেগুনি আছে, মানে অল্প অল্প করে এই কটা জিনিস এনেছি।
এটা কি বলা ভালো যে তুমি চপ নিয়েছো, সিঙ্গারা নিয়েছো, বেগুনি নিয়েছো, এইমাত্র বললে তার সাথে আলুর চপও নিয়েছো।
তো
প্রত্যেকের মেম্বার ফ্যামিলিদের জন্য সেপারেশন করে তুমি নিয়েছো।
হ্যাঁ, যে যেটা পছন্দ করবে সেই অনুযায়ী নিয়েছি। আমার আরাধ্যা আর আমার হাজব্যান্ড খেতে পারবে না ঝাল, তার জন্য নিয়েছি বেগুনি, বেগুনি ঝাল হয় না। আমার বড় মেয়ে সিঙ্গারায় একটু ঝাল থাকবে, দিদি সিঙ্গারায় একটু ঝাল থাকবে পছন্দ করবে, আলুর চপে একটু ঝাল থাকবে পছন্দ করবে। এইসবের জন্য মানে সবাই যেন খেতে পারে বুঝে বুঝে নেওয়া হয়েছে, এই হলো ব্যাপার।
আচ্ছা, গতকালকে তুমি একটা ভিডিও করেছিলে যেখানে বিরিয়ানি ছিল, সেটাও তো বাইরের ছিল, সেটাও তো ঝাল, তখন তো তোমার হাজবেন্ড খায়?
হ্যাঁ, ওর এটা রোগ আছে,
আচ্ছা, যে ও বাইরের ঝাল খেতে পারে,
বাড়িরটা খেতে পারে না।
বাড়িরটা খেতে পারে না।
এবার আমিও কোথাও না কোথাও করি না, আমাকে কখনোই বলেনি যে তুমি ঝাল রান্না করো না। আমি করি না একটাই কারণে, যে বাইরেরটা খেয়ে যদি ঝাল লাগে, ঘরে যদি ঝাল ছাড়া থাকে তখন এটা তো খেতে পারবে। আমি আমার তরফ থেকে যেটা করার করি, বাকি সে যদি মনে করে আমি বাইরের খাবার খেতে সবারই ভালো লাগে, কিন্তু আমি ছাড়া বললে হবে না।
তুমি ছাড়া।
আমার খাই আমি, এমন না যে আমাকে বাইরে খেতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, গোটা ভিডিওর মধ্যে একটা প্রশ্ন তো যে কোনো ভিউয়ার্সের থাকবে, সারাদিনের নামে তুমি গেলে, তুমি কি কিনেছো সেটা শুনলো, কি খেলে?
ও, এটাও একটা বিরাট প্রবলেম জানো, বাইরে গেলে না আমার কিনে কিছু খেতে ভীষণ প্রবলেম হয়। আর অনেক কটা হোটেল বা রেস্টুরেন্ট টাইপ দেখেছি যেখানে ভিতরে বসে খাওয়া যাবে, কিন্তু ওই যে সময়টা, খিদের সময়, আধা ঘন্টা সময় আমি দিতে পারবো না। সেই কারণে আমি ভিতরে ঢুকিনি যে কোনো খাবার জায়গা। তারপর জোর করে আমার হাজব্যান্ড বললো অন্তত একটা রোল খাও। দেখলাম মোটামুটি একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দেখলাম, একটা করে দুজনে রোল খেলাম, ব্যাস। মানে আমার বাইরে বেরিয়ে কোনো কিছু খাওয়া এটাতে আমার ভীষণ আপত্তি আসলে, আমার ঠিক আমার <laughs> হয় না। তবে এই যে বাইরের খাবার যেগুলো আনি, ভালো রেস্টুরেন্ট দেখে তবেই আনি, মানে খাবো না দরকার পড়লে, কিন্তু ওই হিজিবিজি জায়গা থেকে খেতে পারবো না, এরকম একটা জিনিস আমার কাজ করে। এটা আমার মনে হয় অনেকেরই আছে এবং থাকা উচিত, যে যে কোনো জায়গা থেকেই খাবো না, যতই খিদে পাক বা যতই কষ্ট হোক, কিছু জিনিস তো মানা উচিত না। তারপরে এই যে জামা কাপড় বা যা যতটুকু জিনিস এনেছি যেগুলো ধোয়া যাবে আমি অবশ্যই ধোবো, ধুয়ে তারপরে ইউজ করব। এগুলো আমার নিজস্ব একটা স্যাটিসফ্যাকশান, তো আমি এগুলো করে থাকি। বাবা যে যাই বলুক, এর জন্য আমাকে অনেক বলে, দিদিও বলে, আমার মেয়েরাও বলে, এই তুমি যা আনো বাইরে থেকে সব ধোও, সব ধোও। ধোবো না কেন? যেটা আমি বিছানায় পাতবো, আমি বাইরে থেকে কিনে এনেছি, আমি ধোবো না? এমনি পেতে দেবো? তো এইসব জিনিসগুলো আমার আছে, আমি করি, যে যাই বলুক আমার অত ফরক পড়ে না, মানুষের কথা বলবেই, কিন্তু আলটিমেটলি আমি তো ভালোর জন্যই করছি, এটা আমি নিজে বুঝি। তো যাই হোক বন্ধুরা, অনেক বকে ফেলেছি, এখন আমি খুব ক্লান্ত, তা সত্ত্বেও বক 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 করছি, যেহেতু অনেক কিছু কিনেছি না, ফুল এনার্জি পেয়ে গেছি আনন্দে। তো আজকের ভিডিওটা এখানেই স্টপ করি। তোমরা যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।